সিলেটের দক্ষিণ সুরমায় একজনের কাছ থেকে প্রতারকরা অর্ধ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। ওই ব্যক্তির প্রবাসী ভাই বিদেশে ইমিগ্রেশনে বিপদে পড়েছেন উল্লেখ করে দুটি বিকাশ নম্বরে এই টাকা হাতিয়ে নেয় এক বা একাধিক প্রতারক। গত বৃহস্পতিবার সকালে দক্ষিণ সুরমার নাজিরবাজারে এই ঘটনা ঘটে। পরে থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী। পুলিশ বলছে, তদন্ত কাজ এগুচ্ছে। অভিযোগ সূত্রে জানা গেছে, দক্ষিণ সুরমার আদিত্যপুর গ্রামের সামসাদ মিয়ার ছেলে আজিজুর রহমান যুক্তরাজ্যে থাকেন। তবে সেখানে তিনি আছেন নাগরিকত্ব জটিলতায়। বৃহস্পতিবার সকালে হঠাৎ প্রবাসী আজিজুর রহমানের ফোন থেকে তার মায়ের ফোনে খুদে বার্তা আসে এই মর্মে যে আজিজ যুক্তরাজ্যের ইমিগ্রেশনে আটকা পড়েছেন, বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকা দিলে তিনি ছাড়া পাবেন, তা না হলে আজিজকে সে দেশে জেলে পাঠাতে হবে। এমন খুদে বার্তা পেয়ে মায়ের মন বেকুল হয়ে ওঠে এবং দেশে থাকা ছেলে আমিনুর রহমানকে টাকা পাঠাতে তাগদা দেন। পরে আমিনুর রহমান নাজিরবাজারে গিয়ে একটি বিকাশের দোকান থেকে প্রতারকের দেওয়া দুটি নম্বরে উনপঞ্চাশ হাজার টাকা পাঠান। কিন্তু ঘণ্টাখানেক পর তার প্রবাসী ভাইয়ের সঙ্গে ফোনে যোগাযোগ হলে জানতে পারেন সেখানে তার কোনো সমস্যাই হয়নি। তৎক্ষণাৎ প্রতারণার বিষয়টি তারা বুঝতে পারেন এবং পরবর্তীতে দক্ষিণ সুরমা থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। তদন্তকারী কর্মকর্তা দক্ষিণ সুরমা থানার এসআই ফাহিমুর রহমান বলেন, তদন্তকারী কর্মকর্তা দক্ষিণ সুরমা থানার এসআই ফাহিমুর রহমান বলেন, তদন্ত কাজ কিছুটা এগিয়েছে, আশা করি অভিযুক্তরা ধরা পড়বে।